খাতুন।
পিতার নাম?
নজরুল বিশ্বাস।
বাড়ি?
ভবনপাড়া।
ভবনপাড়া কোন জায়গায় এটা?
ভবনপাড়া বাজারের সাইডে।
বিজাতপুর না বিনোদপুর?
বিনোদপুর।
কি ঘটনা ঘটছে একটু বলেন তো।
ঘটনা আমাদের আম্মুদের পারিবারিক সমস্যা। আমি আইছি বেড়াইতে, আমি শ্বশুর বাড়ি থেকে বেড়াইতে আইছি, ঝামেলা হয়েছে, পারিবারিক সমস্যা। আমি মামিদের বাসায় বেড়াইতে গেছি, ওইখানে আমার ফাঁকা পায়ে আমার চাচাতো মামা আইতি ধরে মারেছে, তার বউ, তার মেয়ে, তিনজনে।
চাচাতো মামার নাম কি?
এদন।
তার পিতার নাম?
তিনজন ধরে মারেছে। পিতার নাম কিয়ামুদ্দিন।
কি কারণে মারছে, কি কারণে আপনারে মারবে, কি কারণে?
আমি জানি না, আমি বেড়াইতে আসছি, শুনছি যে ঝামেলা হয়েছে পারিবারিকভাবে জমি জাতি নিয়ে, এই জন্য এবার তার মেয়ে এসে ঝগড়া করতেছে। এবার আমার ওইখানে পায়ে আমার ওরা তিন মাইফুতি ধরে মারছে, আমার মামিদের বাসায় মারেছে। ওরা সবাই বলবে, সমস্যা নেই।
আপনি প্রশাসনের কাছে কি দাবি করেন?
দাবি করি যে আমার বিনা অপরাধে আমার মারছে, আমি এর মানে এই চাই, বিচার চাই, সঠিকভাবে বিচার চাই আমি।
আপনার স্বামীর বাড়ি কোথায়?
আর স্বামীর বাড়ি যশোরে। আমি মহিলা মানুষ হয়ে আমার পুরুষ মানুষ মারিছে, এটার বিচার চাই আমি। পুরুষ মানুষ কেন আমার গায়ে হাত দিল বিনা অপরাধে, এটার বিচার আপনারা সবাই আমার করে দেবেন।
কি হয়েছে একটু বলেন।
বলতেছি আমার বাপ জমি দিনেই আমরা কয়টা বোন, আমার আব্বা লেহে গেছে বলে সেইটা বাড়িতে সে লাগিয়েছে আমার এই স্বাস্থ্য ভাই।
নাম কি আপনার?
ইমামুল, ইমামুল শেখ।
তারপর?
মারে এই পর্যন্ত মারতে আসে, ঘোড়া গুন ধরা দিতে আসে, জমি দিল না, নামাই দেবো তারপরে দেবো। আমার আব্বা আমাকে দুটো বোনিরে ওই বাড়ি ঘর থেকে গেছে, আমার ছেলে নেই, তোরা আমার সেরাক দিলে আমার বাড়ি ঘর। তা আমাকে টিকতে দিচ্ছে না, কতবার সালিশ হয়েছে কিছুতেই কিছু না। আমার ওই মায়ের ডাইছে বেড়াতি, মায়ের বাড়ি করতে টাইনে নিয়ে দুটো নলি ছিল সোনার, তাই কেড়ে নেছে 58 জনের, এক জোড়া কানের তা ছিল 58 জনের, তা কেড়ে নেছে, চেনটাই মনে হয় কাটতে পারি নেই। আর এ লেগে মারিছে আমার সেই স্বাস্থ্য ভাই, সেই ইমামুল, ইমামুলের বউ, ইমামুলের মায়ে, মনে হয় 20 জন মানুষ ঠাইছে নাকি, সকলে সাক্ষী দেবে।
মারিছে কে? নাম কি? আপনারও মারছে?
আমারও মারিছে যে মাথায় তুলে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলী।
বাড়ি কোথায়?
বিনোদপুর বামনপাড়া।
কি ঘটনা ঘটছে?
ঘটনা হলো ওর বাবা, ওর আব্বা জমি লিখে দিয়ে গেছে ওখানে চার বোনের নামে। ওখানে চাচারা, চাচা ছেলের আসবা পায়, তাই দেয় না, সেই জায়গা জমি নিয়ে যে লোকে সেই জায়গা জমি নিয়ে সেই সূত্র ধরে মারামারি।
সেই সূত্র ধরে মারামারি প্রায় প্রায় এরকম জঞ্জাল বাঁধায়। ওর মা যাই বড় বড় সে থামায়, তাই নিয়ে আজকে ওই চাস্তবার দোকানে গেছে, ওর মেয়েটার বাচ্চা দুটোর জন্য মিষ্টি কিনতি, সেখান থেকে তারা তিন চারজন করে মারিছে।
তোরা যা করবি তাই করে, নারীর নির্যাতন করে তোগারে সাল্লু হানতে সরাবো, জমি কে দিল না তাই কয়। আপনাদের কাছে হাতে পায়ে ধরে কাছে বাপের বয়স হোক ভাই বয়স হোক আমরা বিচার চাই, যাতে আমি ওই জায়গা থাকতে পারি আমার বাপের বিটাই, আমার জিপুত তিনটে নিয়ে দুইটা নিয়ে আমার দুইটা ছেলে তাগারে নিয়ে। আপনাদের কাছে আমি কিছু চাই না, বিচার চাই, উপযুক্ত বিচার চাই। আপনারাও একটা মানুষ।
তাহলে আপনাদের বাড়ির ঠিকানা কোন জায়গায়?
আমাদের বাড়ি বিনোদপুর বাজার, গ্রাম ভাগলপাড়া। আমার আব্বার নাম রহমান শেখ, তার মাই আমি মর্জিনা।
আমরা ন্যায্য বিচার চাই, আর যাতে এরা বিটের পার বা আমরা বিটের পার বসবাস করতে পারি।
থানায় কি অভিযোগ জানিয়েছেন?
থানায় অভিযোগ দেয়নি, এখানে পুলিশ লিখিত দিচ্ছি। আর্মি ক্যাম্পে গেছিলাম, আর্মিরা বলছে যে আপনারা আগে যে থানায় অভিযোগ করে তারপর হাসপাতালে ভর্তি হয়। আর নিয়ে গেছেন, কি করবে না করবে সেটা সে জানে।
না পারে তারপর।